সব দাও, আমি খাবো, আমি ইচ্ছে মতো খাবো। আজকে তিনটা দিন ধরে মা কিচ্ছু খাই না, আমি সত্যি এখন অনেক খাবার খাবো। আমার ছেলের মুখে এত সুন্দর হাসি খুশি দেখা আমার মনের মধ্যে একটা ফুর্তি লেগে গেল যে হ, ঠিকই বলছে, আমি এটাই করব, যেভাবে হোক আমার ছেলের জন্য ব্যবস্থা করতে হইব। কিন্তু নীলাকে রাজি না করতে পারলে আর বাবা মাকে রাজি না করতে পারলে চিরজীবনের জন্য আমি আমার ছেলেকে হারাবো না। পরে আমি ওর বাবার কাছে গেলাম বিয়ের প্রস্তাব নিয়ে। যখন ওর বাবা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানতে পারলো যে আমার স্বামী বিদেশে থাকে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না, আমরা গরিব মানুষ, আর নীলার বাবার তো অনেক বড় লোক। তখন নীলার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে নীলার বাবা আমাকে ছোট লোক গরিব বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে বাড়ির থেকে বের করে দিল আর বলল, আপনার সাহস হয় কীভাবে আমার, আমরা এত বড় লোক মানুষ, আমাদের বাড়িতে এসে আমার মেয়ের বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য, ফকিন্নির পোলার জন্য আমাকে অনেক অপমান করে ধাক্কা দিয়ে বের করে দেয়। কিন্তু ওইদিকে আমি আমারও ছেলের চিন্তা করতেছি যে আমার এত বড় অপমান করছে, আমার কোনো সমস্যা নেই, কিন্তু যখন জানতে পারবে যে আমার ছেলের জন্য আমি বিয়েটা ঠিক করতে পারিনি, আমার ছেলে তো একটা ঘটনা ঘটায় ফেলবে। এখন কি করি বুঝতে পারতেছি না। যেভাবে হোক নীলার ব্যাপারটা ওর মন থেকে মুছতে হবে, নয়তো আমার ছেলেকে বাঁচাতে পারবো না। তাই আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি ছেলেকে মিথ্যা সান্ত্বনা দিলাম যে বাবা, নীলা বাবার কাছে গিয়েছিলাম, নীলার বাবা যখন তোমার বিষয় জানতে পারলো যে তুমি কলেজে সবচেয়ে সুন্দর লেখাপড়া করো, অনেক ভালো অনেক সুন্দর লেখাপড়া করো, এই জন্য ওর বাবা বললো আপনার ছেলে তো ভালো মানুষ, আপনি তো আগে জানতাম না আপনার ছেলে ভালো মানুষ, তাহলে তো আমি আগে ওর জন্য তো বিয়ে ঠিক করতাম না, যেহেতু আপনার ছেলে সম্পর্কে শুনেছি ক্লাসে সবচেয়ে ভালো শিক্ষিত লেখাপড়া করে, তাহলে একটা কাজ করেন, ওই আগে লেখাপড়াটা শেষ করুক, লেখাপড়া শেষ হলে পরে নীলার ওর বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে, আগে পড়ালেখা শেষ করুক। তখন এই ছেলেকে আমি এটা বলে সান্ত্বনা দিলাম। তখন ছেলে তো খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেছে গা, কি সত্যি বলতেছো মা? এই ছেলে খুশি হয়েছে, ইয়া নীলার বাবা মা সত্যি বলছে আমাকে ইয়া করাবে, হ্যাঁ তোমার সাথে বিয়ে দেবে। তখন আস্তে আস্তে খুশির ঠেলায় আমার ছেলে আমাকে জড়া ধরে আত্মহারা হয়ে গেল গা। তখন আমার জড়া ধরার পরে আমার ছেলে বলতেছে, মা তোমার পরশ তোমার সাথে জড়া ধরছি মতন আমার কাছে মনে হইতাছে নীলারে জড়া ধরছি। আসলে নীলার ভূত আমার ছেলের মাথার মধ্যে চেপে গেছে, তাই তো আমাকে জড়া ধরার পরেও নীলা নীলা বলতেছে। তাও আমি চিন্তা করলাম আমাকে জড়া ধরলে যদি ওর ভালো লাগে লাগুক, আমাকে যদি নীলা মনে করে যদি সব কিছু করে তাহলে করুক, তারপরও নীলার নীলার নামটা আমি ওর ভিতর থেকে মুছতে চাই, কারণ যাকে পাবে না তাকে হারাতে গেলে আমার ছেলেটা মারা যাবে। তাই আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি নীলার মতন নীলা ওর কাছে যা যা শেয়ার করেছে, ওকে যেভাবে যেভাবে আদর করেছে, আমিও আমার ছেলের সাথে একই রকম আদর ভালোবাসা এগুলি কাজ করলাম। আর কি মা ছেলে খারাপ কাজে লিপ্ত হলাম। এরপরে আস্তে আস্তে নীলাকে ভুলে গিয়ে আমাকে আপন করে নিল। তারপর আমার ছেলের জন্য দু একটা বছর যাওয়ার পরে ভালো সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করে দিলাম। আর আমরা মা ছেলে যে ভুলটা করেছি আর কখনো ওই ভুলটা করিনি। দর্শক ভাই বোনেরা, আমার ছেলের জীবন বাঁচানোর জন্য ওই মুহূর্তে আমার ছেলের সাথে আমি খারাপ কাজে লিপ্ত হয়েছি, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি জানি আমাদের দেশে কোনো মা ছেলে এরকম এই কাজটা করে না, কিন্তু আমি ভুলবশত করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে। এরকম ভুল আপনারা কখনো কেউ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, কোনো নাটকের গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আমার আমার যখন বাচ্চাটা পেটে, আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে এবং চার মাসে পেটে রেখা আমার স্বামী ওমানে চলে যায়। তো ওখানে যাওয়ার পরে বেশ কিছুদিন ভালো টাকা পয়সা পাঠায়। আমি বাচ্চাটাকে নিয়ে ভালোভাবে থাকি এবং বাচ্চাটা জন্ম হয়। জন্ম হওয়ার পরে আমার স্বামী আমাকে কিছু টাকা পয়সা দেয়। হঠাৎ করে এইভাবে ওমানে যাওয়ার পরে আমার স্বামী চার বছর পাঁচ বছর পর্যন্ত আমার সাথে মনে করেন টাকা পয়সা মোটামুটি ভালোই পাঠাইছিল। পরে আমার স্বামী আস্তে আস্তে আমার সাথে কথা বলা বাদ দিয়ে দিল। তারপরে আর টাকা পয়সা পাঠানো বন্ধ করে দিল। পরে আমি খবর নিয়ে জানতে পারলাম আমার স্বামী ওই দেশে একটা মেয়েকে বিয়ে করে সারা জীবনের জন্য ওই দেশে থেকে গেছে, আর কখনো এই দেশে আসবে না এবং কি ওই দেশে সংসারী হবে। পরে আমি আর কি করব, ছেলেটাকে মানুষ করার জন্য একটা টেলারে কাজ করলাম। তারপর বিভিন্ন মাস বাসার বাড়ি কাজে যাইয়া কাজ করি, ঘরে বসে বসে দর্জির কাজ করি। এভাবে আমি আমার ছেলেটাকে মানুষ করার চেষ্টা করলাম যে আমার ছেলেটাকে আমার মানুষ করতে হবে। পরে ছেলেটাকে মানুষ করার পরে লেখাপড়া শিখাইতেছি, পরে স্কুলে পড়াইতেছি। স্কুলে পড়ালেখা শেষ করার পরে পরে ইয়ে ভর্তি করাইলাম কলেজে। কলেজে ক্লাসে সবচেয়ে ফার্স্ট বয়, ভালো লেখাপড়া করে। তো আমার ছেলেটা স্কুল থেকে আসার পরে ক্ষুধা পাগল হয়ে যায়। ওকে গোসল করানোর পানি দিই, তারপরে খাবার দাবার দিই, ওর রুম আলাদা, খাওয়া দাওয়া করে, একটু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আবার একটু কম্পিউটার টিপে। তো যাই হোক, আমার ছেলেটাকে অনেক কষ্ট করে আমি লেখাপড়া শেখাচ্ছি, মানুষ করতেছি।
এক সময় ওই ওই আমার ছেলেটা হঠাৎ করে দেখি না খাওয়া বাদ দিয়া চুপচাপ ঘরের ভিতরে ঢুকা একটু কান্নাকাটি করতেছে, মনটা খারাপ, কষ্ট পাইতেছে। পরে আমি ছেলেটাকে বললাম, কি বাবা তোমাকে কি আমি খাবার দেবো? পরে আমার ছেলেকে, যাও তোমাকে বিরক্ত করো না। বাবা তুমি কি গোসল করবা? সেটাও করবে না, খাচ্ছে না, গোসল করতেছে না, কিচ্ছু করতেছে না। নিজের ঘরে তিন দিন পর্যন্ত একা একা বসে বসে সময় কাটাচ্ছে আর কি যেন চিন্তা টেনশন করতেছে আর খুব কষ্ট পায় পায় ফোপা ফোপা কান্দে। এখন আমি নিজেও বুঝতে পারতেছি না আমার ছেলে কেন বারবার এরকম করতেছে। পরে আমার ছেলেকে কিছু জিজ্ঞেস করলে আমার ছেলে আমাকে ধমক দিয়ে সরা দেয় আর শুধু বারবার বলে, মা তুমি আমাকে একা থাকতে দাও। এখন ছেলে সমস্যার কথা যদি মায়ের কাছে না বলে তাহলে মা কিভাবে বুঝবে? সবচেয়ে আপন হলো মা, আর মা কাছে যদি সমস্যার কথা না কয় তাহলে মা কিভাবে তার ছেলের জন্য ব্যবস্থা দেবে? পরে আমি বাজারে গেলাম, ছেলের পছন্দ মতন খাবার রান্না করলাম যেন আমার ছেলে পছন্দ করে। পরে ওই বাজারে গেছি মতন, পরে ছেলের একটা বন্ধু ছিল কলেজের, পরে ওর বন্ধু বলতেছে, আচ্ছা আন্টি আপনার ছেলে কদিন ধরে কলেজে যাচ্ছে না কেন? তখন আমি বললাম যে বাবা কলেজে যায় না কেন আমি নিজেও বলতে পারি না, ওই তিন দিন ধরে ঘরের ভিতরে একা একা থাকতেছে, খুব কান্না করে, একা একা মন খারাপ করে বসে থাকে, ঠিক মতন গোসল করে না, খায় না, ওর বাবা ওই থাকে। আমি বুঝতে পারতাছি না এরম কেন হচ্ছে আমার ছেলের সাথে। আমার ছেলের জীবনে কখনো এরকম হতে দেখি নাই। তখন ওই ছেলেটা বলতেছে, আন্টি আসলে সত্যি কথা বলতে কি আমি বুঝতে পেরেছি আপনার ছেলে কেন এরকম করতেছে। তখন আমি বললাম, কেন বাবা বলো তো আমার কাছে কি হয়েছে আমার ছেলে? আপনার ছেলে নীলার জন্য পাগল হয়ে গেছে, নীলাকে খুব পছন্দ করে, নীলার সাথে প্রেমের সম্পর্ক। ওই জানতে পেরেছে নীলার বাবা মা নীলাকে অন্য কোথাও বিয়ে দিচ্ছে, এই জন্য ও নীলার জন্য এরকম করতেছে। তখন আমি বুঝতে পারলাম, কারণ আমি জানি আমার ছেলে যদি কোনো কিছু চায়, পছন্দ করে, সেটা যদি না পায় হুট করে ওই কোনো একটা দুর্ঘটনা ঘটায় ফেলবে। আর আমার ছেলে ছোটোবেলা থেকে ওই জিদ্দি, ওর বাপের মতন ওর রাগ বেশি। তাই চিন্তা করলাম যে আমার জীবনে একটা ছেলে ছাড়া আর কেউ নাই। আমার নিজের, আমি নিজে কখনো বিয়ে বসি নাই, অনেক ছেলেরা আমাকে বিয়ে করতে চাইছিল, আমার এই ছেলেটাকে মানুষ করবো বিধায় দেখা আমি কখনো বিয়ে করিনি কা। তাই চিন্তা করলাম যে না, এই কাজটা করা যাবে না, এখন আমি আমার ছেলেকে মানুষ করব।
পরে আমার এই ছেলেকে নিয়ে আসি, ছেলের কাছে যাই। যাওয়ার পরে আমার ছেলেকে বলতেছি যে বাবা, আমি তোমার মা, আমি তোমার বন্ধু, তুমি আমার কাছে সত্য কথা বলো বাবা। তুমি বলবা, যদি তোমার কোনো কিছু দরকার পড়লে আমাকে বলবা, আমি সমাধান করে দেব। তখন আমার ছেলে আমার পায়ে জড়া ধরে কান্নাকাটি করে বলতেছে, মা তুমি কি সত্যি বলতেছো মা? তোমার কাছে বললে আমার যেটা সমস্যা সেটা সমাধান হবে, আমি যা চামু তাই পাবো মা, বলো মা। তখন আমি বললাম, হ বাবা তুমি পাবা, আমার কাছে বলো, আমি তো তোমার বন্ধু লাগি, তোমার সমস্যা হলে আমাকে বলবা না? তখন বললো, মা মা গো, আমি না নীলাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, কিন্তু নীলার বাবা মা নীলাকে অন্য কোথাও বিয়ে দিচ্ছে, যদি ওর বিয়ে হয়ে যায়, সত্যি করে বলতেছি মা, ওকে যদি আমি না পাই না, তাহলে নিজের জীবনটা আমি বিলিয়ে দেব, আমি নিজেই আত্মহত্যা করব। যেখানে নীলাকে পাবো না এই জীবনে, নীলাকে ছাড়া আমি এক মুহূর্তে বাঁচতে পারবো না। আমার পোলার মুখ থেকে আত্মহত্যার কথা শুনে আমার মাথাটা ঠিক থাকলো না। তখন ছেলেকে বললাম, বাবা তুই মাথাটা ঠান্ডা কর, আমি তোকে কথা দিচ্ছি, আমি নীলার বাবার কাছে যাইয়া আমি নীলার আর তোর বিয়ে ঠিক করে তারপরে আসব। কে বলেছে আমার ছেলেকে বিয়ে, আমার ছেলের কাছে বিয়ে দেবে না? আমার ছেলে তো দেখতে অনেক স্মার্ট, অনেক সুন্দর। তখন এই কথা বললাম, বলার পরে বললো যে হ ঠিকই বলছেন, ঠিকই বলছো মা, তাহলে তুমি ওক্ষণে যাও। আমার ছেলেকে বললাম, বাবা তুমি আগে গোসল করো, খাওয়া দাওয়া করো, আমি এক্ষুনি তোমার বিয়েটা চটপট করে ঠিক করে আসছি, ভালো খবর নিয়ে তোমার কাছে আসবো। তখন তো আমার ছেলে খুশিতে আত্মহারা হয়ে গেল। চটপট করে আমার বলতেছে, মা তাড়াতাড়ি আগে আমাকে একটু খাবার দাবার দিয়ে দাও, আমার পছন্দ মতন খাবার দাবার রান্না করছো না, সব দাও, আমি খাবো, আমি ইচ্ছে মতো খাবো। আজকে তিনটা দিন ধরে মা কিচ্ছু খাই না, আমি সত্যি এখন অনেক খাবার খাবো। আমার ছেলের মুখে এত সুন্দর হাসি খুশি দেখা আমার মনের মধ্যে একটা ফুর্তি লেগে গেল যে হ ঠিকই বলছে, আমি এটাই করব, যেভাবে হোক আমার ছেলের জন্য ব্যবস্থা করতে হইব। কিন্তু নীলাকে রাজি না করতে পারলে আর বাবা মাকে রাজি না করতে পারলে চিরজীবনের জন্য আমি আমার ছেলেকে হারাবো না। পরে আমি ওর বাবার কাছে গেলাম বিয়ের প্রস্তাব নিয়ে। যখন ওর বাবা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানতে পারলো যে আমার স্বামী বিদেশে থাকে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না, আমরা গরিব মানুষ, আর নীলার বাবার তো অনেক বড় লোক, তখন নীলার বাবার কাছে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে নীলার বাবা আমাকে ছোট লোক গরিব বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে বাড়ির থেকে বের করে দিল আর বলল, আপনার সাহস হয় কীভাবে আমার, আমরা এত বড় লোক মানুষ, আমাদের বাড়িতে এসে আমার মেয়ের বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য, ফকুনির পোলার জন্য আমাকে অনেক অপমান করে ধাক্কা দিয়ে বের করে দেয়। কিন্তু ওইদিকে আমি আমার ছেলের চিন্তা করতেছি যে আমার এত বড় অপমান করছে, আমার কোনো সমস্যা নেই, কিন্তু যখন জানতে পারবে যে আমার ছেলের জন্য আমি বিয়েটা ঠিক করতে পারিনি, আমার ছেলে তো একটা ঘটনা ঘটায় ফেলবে। এখন কি করি বুঝতে পারতেছি না। যেভাবে হোক নীলার ব্যাপারটা ওর মন থেকে মুছতে হবে, নয়তো আমার ছেলেকে বাঁচাতে পারবো না। তাই আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি ছেলেকে মিথ্যা সান্ত্বনা দিলাম যে বাবা, নীলা বাবার কাছে গিয়েছিলাম, নীলার বাবা যখন তোমার বিষয় জানতে পারলো যে তুমি কলেজে সবচেয়ে সুন্দর লেখাপড়া করো, অনেক ভালো অনেক সুন্দর লেখাপড়া করো, এই জন্য ওর বাবা বললো আপনার ছেলে তো ভালো মানুষ, আপনি তো আগে জানতাম না আপনার ছেলে ভালো মানুষ, তাহলে তো আমি আগে ওর জন্য তো বিয়ে ঠিক করতাম না, যেহেতু আপনার ছেলে সম্পর্কে শুনেছি ক্লাসে সবচেয়ে ভালো শিক্ষিত লেখাপড়া করে, তাহলে একটা কাজ করেন, ওই আগে লেখাপড়াটা শেষ করুক, লেখাপড়া শেষ হলে পরে নীলার ওর বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে, আগে পড়ালেখা শেষ করুক। তখন এই ছেলেকে আমি এটা বলে সান্ত্বনা দিলাম। তখন ছেলে তো খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেছে গা, কি সত্যি বলতেছো মা? এই ছেলে খুশি হয়েছে, ইয়া নীলার বাবা মা সত্যি বলছে আমাকে ইয়া করাবে, হ্যাঁ তোমার সাথে বিয়ে দেবে। তখন আস্তে আস্তে খুশির ঠেলায় আমার ছেলে আমাকে জড়া ধরে আত্মহারা হয়ে গেল গা। তখন আমার জড়া ধরার পরে আমার ছেলে বলতেছে, মা তোমার পরশ তোমার সাথে জড়া ধরছি মতন আমার কাছে মনে হইতাছে নীলারে জড়া ধরছি। আসলে নীলার ভূত আমার ছেলের মাথার মধ্যে চেপে গেছে, তাই তো আমাকে জড়া ধরার পরেও নীলা নীলা বলতেছে। তাও আমি চিন্তা করলাম আমাকে জড়া ধরলে যদি ওর ভালো লাগে লাগুক, আমাকে যদি নীলা মনে করে যদি সব কিছু করে তাহলে করুক, তারপরও নীলার নীলার নামটা আমি ওর ভিতর থেকে মুছতে চাই, কারণ যাকে পাবে না তাকে হারাতে গেলে আমার ছেলেটা মারা যাবে। তাই আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি নীলার মতন, নীলা ওর কাছে যা যা শেয়ার করেছে, ওকে যেভাবে যেভাবে আদর করেছে, আমিও আমার ছেলের সাথে একই রকম আদর ভালোবাসা এগুলি কাজ করলাম আর কি। মা ছেলে খারাপ কাজে লিপ্ত হলাম। এরপরে আস্তে আস্তে নীলাকে ভুলে গিয়ে আমাকে আপন করে নিল। তারপর আমার ছেলের জন্য দু একটা বছর যাওয়ার পরে ভালো সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে করে দিলাম। আর আমরা মা ছেলে যে ভুলটা করেছি আর কখনো ওই ভুলটা করিনি। দর্শক ভাই বোনেরা, আমার ছেলের জীবন বাঁচানোর জন্য ওই মুহূর্তে আমার ছেলের সাথে আমি খারাপ কাজে লিপ্ত হয়েছি, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি জানি আমাদের দেশে কোনো মা ছেলে এরকম এই কাজটা করে না, কিন্তু আমি ভুলবশত করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে। এরকম ভুল আপনারা কখনো কেউ করেন।